আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ঘরের পাশে কোথাও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘর থাকবে, অর্থাৎ জান্নাতে আপনি কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আসহাবে সুফফার একজন খুব গরিব সাহাবী রাবিয়া বিন আসলামি রাদিয়াল্লাহু তাআলা একদিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওযুর পানি নিয়ে এলেন। জরজীর্ণ জামা, ভুক্ত চেহারা, হত দরিদ্র এই সাথীকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া হলো। তিনি বললেন, রাবিয়া, তুমি আমার কাছে কি কিছু চাও? সাহাবী চাইলেন, ইয়া রাসূল, জান্নাতে আমি আপনার সাথেই থাকতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন কি তুমি কিছু চাও? রাবিয়া আবারও চাইলেন, ইয়া রাসূল, আমি জান্নাতে আপনার সাথেই থাকতে চাই, আর কিছুই না। যে নবী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা আসমান থেকে সোনার পাথর তার হাতে এনে দিতে পারেন, এমনটা জেনেও দুই বেলা খেতে না পাওয়া এক যুবক সাহাবী রাবিয়া শুধু একটা জিনিসই চাইলেন, যেন জান্নাতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিবেশী হন। আরেকজন সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূল, আমি যখন আপনার সাথে থাকি আমার হৃদয়ে প্রশান্তি আসে, আমার ভালো লাগে, কিন্তু যখন আমি আপনাকে ছেড়ে আমার পরিবারের কাছে যাই তখন আপনাকে আমি খুব মিস করি, আপনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়ি। তারপর যখন আবার আপনার কাছে এসে আপনার সাথে দেখা করি, আমার চোখ দুটো জুড়িয়ে যায়, আমার হৃদয়ে প্রশান্তি ভরে ওঠে। কিন্তু পরক্ষণের আবার ভাবি, একদিন আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। একদিন আপনি সর্বোত্তম জান্নাতে থাকবেন, আমি যদিও কোনোভাবে জান্নাত যেতে পারি, আপনার সাথে হয়তোবা দেখা করার সুযোগ হবে না, হয়তো আমার স্থান হবে আপনার চেয়ে নিচু কোনো জান্নাতে। কিন্তু জান্নাত কিভাবে আমার কাছে জান্নাত হবে যদি সেখানে আপনাকেই না পাই ইয়া রাসূল?
সাহাবীর এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে গেলেন। তিনি কোনো উত্তর দিতে পারেননি। সেই সময় আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম নেমে আসলেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, আপনার উম্মতকে বলে দিন, এই দুনিয়াতে সে যাকে ভালোবাসে কিয়ামতের দিন হাসরে তার সাথেই হবে। আকাশের ওপারে অনিন্দ্য সুন্দর জান্নাত, আল্লাহ যেন আমাদেরকে একটি ঘর বানিয়ে দেন, যে ঘরের পাশে কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন, কোথাও থাকবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার কোথাও থাকবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সেই দিন বলবো, দুনিয়াতে আপনাদেরকে আমরা ভালোবাসতাম, জান্নাতে এসে একদিন আপনাদের সাথে থাকার সৌভাগ্য বা স্বপ্ন দেখতাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।